হ্যালো ফ্রেন্ডস, আমি গুড্ডু, Rosik Foodie চ্যানেলে আমাদের সমস্ত ভিডিও আসতে থাকে। আচ্ছা, আমি আগে সবার আগে বলে দিই, আমাদের চ্যানেলের নাম Rosik Foodie। এই চ্যানেলে তোমরা নানান রকমের খাওয়া দাওয়া এবং বিভিন্ন রান্নার রেসিপি তোমরা দেখতে পাবে। ঠিক আছে, রান্না করে অবশ্যই আমার মিসেস। যাই হোক, রান্নাগুলো সুস্বাদু হয়, সেটা আমি আসছি আস্তে আস্তে। দেখা যাক আজকের রান্নাটা কেমন করেছে। আচ্ছা, আগে কী কী করেছো সেটা বলো। আচ্ছা, এটা আমার মোস্ট প্রবাবলি চেনা চেনা লাগছে, এটা কি কালকেরটা?
হ্যাঁ অবশ্যই, কালকে খেলে না তো কি করবো আমি?
কালকে বেঁচে গেছে তাই জন্য দিয়েছে। তবে হ্যাঁ, একটা কথা বলি, আমার বাসি জিনিস কিন্তু খেতে টেস্টিও লাগে বটে। তো এটা দেখবো আমি কালকের থেকে আরও টেস্ট বেড়েছে কিনা। যাক গিয়ে ওটায় পরে আসছি। তার আগে বলো, এটা কি দিয়েছো?
এটা দিয়েছি করলা, করলার রসা,
করলা, করলা রসা। ওকে ফাইন, ঠিক আছে, খেয়ে দেখা যাক। আচ্ছা, আমি শুনলাম নাকি তোমরা আজকের, মানে আমি তো ছিলাম না বাড়িতে, তোমরা একটা কোনো ভিডিও করেছো, রেসিপির কোনো ভিডিও করেছো। তো তোমরা কোনটা করেছো? এইখানে আর একটা রেসিপি দেখতে পাচ্ছি, এইটা না এটা?
করলার রসা। করলা তো সবাই খেতে চায় না, তেতো লাগে, তার জন্য করেছি।
ও ওকে ওকে ফাইন, মানে এইটারই তুমি রান্নার রেসিপিটাও দেখিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ে মেয়ে।
ক্যামেরা কে করেছে? ক্যামেরা মেয়ে করেছে, ফাইন, ওকে ফাইন। তো খেয়ে দেখা যাক আগে এটা কেমন হয়েছে। তোমাদেরকে একটা কথা বলি, দেখো করলা জিনিসটা তিতো হয়, যার জন্য হয়তো অনেকেই খেতে চায় না। তো এইভাবে একটু রান্নাটা করে দেখো। এটা রেসিপিটা ও রান্না করে মানে তুলেছে, আজকে শ্যুট করেছে, তো এটাও আমি আমার চ্যানেলে দিয়ে দেবো। তো এইভাবে একটু রান্না করে খেয়ে দেখো। অনেকেই আছে বাচ্চারা বায়না করে যে তেতো খাবো না, এই খাবো না, সেই খাবো না। আমি হলপ করে বলতে পারি নিশ্চয়ই খাবে, একবার ট্রাই করে দেখো। দেখো করলা তেতো হবে না এটা হতে পারে না, তাই না? তেতো তো হবেই, বাট তার মধ্যেও যে একটা টেস্ট আসছে না, এটা তোমাদের আমি মুখে বলে বোঝাতে পারবো না এটা। হ্যাঁ, তো যেটা বলছিলাম, এইভাবে একবার রান্না করে ট্রাই করে, মাস্ট ট্রাই করে দেখো, বাচ্চারা কিন্তু খাবে। করলা তো তেতো হবে, কিছু করার নেই, বাট ট্রাই করে দেখো, নিশ্চয়ই খাবে। এটা ওকে দিয়ে মুখে বলাচ্ছি না যে কীভাবে করেছে, কারণ এটা তো অলরেডি ভিডিও করেছে শুনলাম, তো এটাও আমি দেবো আমাদের চ্যানেলে, তো সেই জন্য এটার বলাচ্ছি না। আর এটা তো কালকেই দেখে নিয়েছো, কালকেও মুখে বলে দিয়েছে, তবে এটাকে আমি জিজ্ঞাসা করবো, এটা একটু মুখে বলে দিও সবাইকে।
এটা কিছু সেরকম একটা বড়ি দেবে।
আগে খেয়ে দেখি জিনিসটা কেমন হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এটা পরে একদিন করে দেখিয়ে দেবো, চাপ নেই, এখন আর বলছি না।
আচ্ছা, আগে কোনটা খাবো, আগে এটা না এটা?
অবশ্যই বড়িটা খাবে।
বড়িটা খাবো তো, ঠিক আছে। তাহলে চলো এটা আগে টেস্ট করে দেখা যাক। ওয়াও, এর মধ্যে কিন্তু দুখানা ভালো জিনিস আমি দেখতে পাচ্ছি। তোমরা কি দেখতে পাচ্ছ? কি বলতো, লঙ্কা। তোমরা সবাই জানো এটা আমার ফেভারিট। চলো, এটা হচ্ছে গিয়ে বড়ির ঝাল, তাই তো?
হুম।
বড়ির ঝাল, ফাইন। তো আগে একটু টেস্ট।
গরম তো একটু সাদা মাটা খাওয়াটা আমার মনে হয় বেটার হবে, খুব বেশি রিচ কিছু করলে।
না না, সেটা তো একদমই ঠিক, একদমই ঠিক।
তার মধ্যে আবার একটা রিচ অলরেডি চিংড়ি মাছ দিয়ে রয়ে গেছে।
এটা দেখো, আমি বলবো রান্নাটা জানি না তোমাদের দেখে কেমন লাগছে, তবে রান্নাটা ভালো হয়েছে নো ডাউট, কিন্তু রান্নাটা একটু মনে হচ্ছে পাতলা টাইপের হয়েছে নাকি ব্যাপারটা, মানে কীরমভাবে কি করেছো?
একদমই ঝাল তো একদম প্লেন ঝাল, কিচ্ছু দিইনি। ওই জন্যই বললাম যে এটা বলার কিছু নেই, একদিন বড়ি পোস্ত বা বড়ির অন্য কোনো রেসিপি ভালো ভালো সেগুলো নিয়ে করে দেবো, তখন তুমি দেখিও প্লাস খেও।
আচ্ছা,
আজকে একদম প্লেন করেছি, কারণ চিংড়ি মাছটা রিচ আছে।
ওকে ওকে। তোমাদেরকে একটা কথা বলি, দেখতেই পাচ্ছ গরমের মধ্যে ভিডিও করতে হচ্ছে, তার কারণ আমরা কি বলতো, আমাদের কাছে সাউন্ডের ব্যাপারটা এখনও অত মানে ঠিকঠাক মাইক নেই আমাদের কাছে, কারণ নতুন চ্যানেল বুঝতেই পারছো। তো তাই জন্য তোমাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নোটিফিকেশান বেলটাকে অল করে রাখো, আর পারলে ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, কমেন্টও করবে কোন পার্টটা তোমাদের ভালো লাগছে। তার কারণ দেখো, আমরা ফ্যান নিভিয়ে এই গরমের মধ্যে শুধুমাত্র তোমাদের জন্য ভিডিও করছি। যত ফ্যামিলি বাড়বে তত কিন্তু আমরা আনন্দ পাবো, তাই না? একসঙ্গে কাজ করবো, একসঙ্গে থাকবো পাশে, তবেই না ভালো লাগবে, তাই না? দেখতেই পাচ্ছ হালকা হালকা হয়তো ঘামিয়েও যাচ্ছি। যাই হোক, এনিওয়ে কোনো ব্যাপার না। চলো আমরা আগের টা শেষ করে, মানে ওই যে বড়ির ঝাল যেটা বললো ওটা শেষ করে নেক্সট এরটা চলে এসেছিলাম। মানে ওটাকে আমি আর দেখালাম না খাওয়াটা, এন্ডটা ওটা খেয়ে নিয়ে আমি তারপরে নেক্সট এরটা আসছি। যদিও এটাও দেখানোর কিছু নেই, কারণ এটা তোমরা জানোই আগের দিনের পটলের চিংড়ি, কী ছিল নামটা, পটল চিংড়ি। ওকে ফাইন, পটল চিংড়ি, এটা আমরা আগের দিনই দেখেছি, করেছি এবং খাওয়াটাও দেখিয়েছিলাম। যাই হোক, তো আমি আর তোমাদেরকে বেশি সময় নেব না আজকের ভিডিওর জন্য। তো এটা কিন্তু আমি বাঁচিয়ে রেখেছি লাস্টে খাবো বলে। ওর এই যে খাওয়ার দাওয়ারের মধ্যে যে লঙ্কা দেওয়ার ব্যাপারটা না আমার বেস্ট লাগে। এমনিতেই তো রান্নাবান্না টেস্টি, সেটা আলাদা ব্যাপার। যাই হোক, তোমাদেরকে আবারও ভিডিও এন্ড করার আগে বলবো, কিন্তু ফার্স্ট স্টার্টিংয়ে যে রেসিপিটা ছিল উচ্ছের, কী ছিল মানে করলার রসা, ফাইন, ওটা কিন্তু একবার মাস্ট ট্রাই করো বাচ্চাদের জন্য, ঠিক আছে?
রসা।
চলো আজকের মতন ভিডিও এখানেই এন্ড করবো। তবে যাওয়ার আগে আর একটা কথা বলবো যে প্লিজ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, আর নোটিফিকেশান বেলটাকে অল করে রাখতে ভুলো না। টাটা।